আসসালামু আলাইকুম, moinasblogandcook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখন বাজে 11টা। 11টা থেকে এই ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলার আবহাওয়াটা দেখলেন, অনেক সুন্দর রোদ আছে, অনেক রোদ, যেমন রোদ তেমন গরম, সহ্য করার মতো না, এত গরম। শ্রাবণ আসা আর কি, আসা শ্রাবণ মাস শেষ, শ্রাবণ মাস শেষ, ভাদ্র মাস এসে গেছে, তারপরে অনেক গরম। আর ভাদ্র মাসে অনেক গরম পড়ে, এটা ঠিক, এটা বলার কিছু নাই। ভাদ্র মাসে যে অনেক প্রচুর গরম পড়ে, ভাদ্র মাসের গরমে নাকি কুকুর পানিতে নামে। তো যাই হোক, এখানে রান্না বাড়া শুরু করে দিছি। ডাল রান্না বসাইছি। ডালটা আমাদের প্রতিদিনই রান্না করতে হয়, তো সব সময় দেখাই না। তো ডালটা ঘুটা দিয়ে নিলাম, তারপর বাগার দিব। আর এই যে রুই মাছ আনছিল, সেই রুই মাছটা বের করে ভিজিয়ে রাখছি। তো রুই মাছের মাথা দিয়ে আজকে করলা দিয়ে রান্না করব, করলা আর আলু দিয়ে রান্না করব। তো রুই মাছটা ভিজুক, এই যে দেখুন ভিজিয়ে রাখছি। আর মাছগুলো ভাজবো, রুই মাছ ভাজবো আর মাথাটা দিয়ে করলা দিয়ে আলু দিয়ে রান্না করব। তো বন্ধুরা, এখানে রান্না বাড়া শুরু করে দিছি। মাছটা তো ভিজে গেছে, তো ডালটা বাগার দিয়ে নিই। ডালটা বাগার দিয়ে রেখে তারপর মাছ ভেজে নিব। তো এখানে ডাল বাগারের জন্য রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি অনেক সমস্যায় আছি, যার কারণে আমি ভিডিও দিতে পারতেছি না। আমার হাজব্যান্ডের শরীর অনেক খারাপ, তো আপনাদের দেখাইছিলাম সে অনেক অসুস্থ। তো কয়েকদিন ধরে ভিডিও দিতে পারি নাই, মন অনেক খারাপ ছিল আর খুব টেনশনে ছিলাম, যার কারণে ভিডিও করা হয় নাই আর দেওয়া হয় নাই। আর সারাদিন সংসারের কাজ একা একা করতে করতে ক্লান্ত হয়ে যায়, আর ইচ্ছা করে না যে এডিট করতে ইচ্ছা করে না, আর পারি না আপলোড দিতে, শরীর খুব খারাপ লাগে। আর হাজব্যান্ডের টেনশনে টেনশনে নিজেও কেমন জানি হয়ে যাচ্ছি, ভালো লাগে না কিছু, কোনো কাজ করতেও ভালো লাগে না, ভিডিও করতেও ভালো লাগে না, কি আর ভিডিও দিব। তো আমার চ্যানেলটাতে এমনিও গ্রো করে নাই, তার জন্য আরও ইচ্ছা করে না দিতে। তো আজকে আবার ভাবলাম যে দেই।
বসে আছি, সময় কাটে না। সোহাগের আব্বু তো অসুস্থ, এখন সারাক্ষণ শুয়ে থাকে আর ঘুমায়, সময় কাটে না। কি করব, খায় আর ঘুমায়, ঘুমায় আর খায়, এই অবস্থায় আছে। তো এখন আর জ্বর টর নাই, দুর্বল অনেক। তো সবাই দোয়া করবেন। জানি না সামনে কি আছে কপালে, খুব টেনশনে আছি। তো এখানে আজকে আমি যে ডালটা বাগার দিয়ে নিলাম, এখন যে করলা দিয়ে আর রুই মাছের মাথা দিয়ে রান্না করবো। এই তরকারিটা সোহাগের আব্বুর খুব প্রিয়, করলার তরকারি। তো তার জন্য রান্না করতেছি। কথা বলতে ইচ্ছা করতেছে না, আমার শরীরটাও টায়ার্ড হয়ে যাচ্ছে, ক্লান্ত, মানে কাজ করতে করতে। আগে তো সোহাগের আব্বু সুস্থ ছিল, সে অনেক কাজে হেল্প করছে, আপনাদের দেখাইছি, সে অনেক কাজে হেল্প করছে, তাই এতটা গায়ে লাগে নাই। এখন সব কিছু একা একাই করতে হয়, আবার অসুস্থ ওনাকে দেখাশোনা করতে হয়, তার জন্য আর কি অনেক টায়ার্ড হয়ে যাচ্ছি, সব কাজ একা একা করা। তো যাই হোক, কি আছে কপালে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কপালের ক্ষণ লেখন যায় না খণ্ডন, আমার কপালে কি আছে একমাত্র আল্লাহই জানে। দেখতে থাকি কি হয়, সবাই দোয়া করবেন। তো এখানে মাছটা মশলাটা কষিয়ে মাছের মাথাটা দিয়ে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে যে করলার আলু দিয়ে দিছি, একটু মোটা মোটা করে কেটে নিছি, কারণ এমনিতে গলে যাবে, তার জন্য একটু মোটা করে কেটে নিছি। আর এই তরকারিটা খেতে অসাধারণ লাগে, একটু মাখা মাখা করে আর কি, পুরা পুরা করে রান্না করব। এই তরকারিতে ভাত খাওয়া যায় অনেক, অনেকে পছন্দ করে না, খেতে পারে না তিতা, কিন্তু তিতা খেলে কিন্তু শরীরের জন্য অনেক ভালো। যে করলার ঝোল খাওয়া ভালো, তো ঝোল করব না, তো একটু মাখা মাখা করে রান্না করব। এই তো কষানোর পর ঝোল দিয়ে দিলাম, এখন ঢেকে দিয়ে রান্না করে নেব। তো এই যে বন্ধুরা দেখুন তরকারিটা হয়ে গেছে, আর এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর করে মাখা মাখা করে নিছি। রুই মাছের মাথাটাও ভেঙে দিছি, এই যে অনেক সুন্দর হয়েছে। এখন নামিয়ে নেব। তো অনেক সমস্যার মধ্যে আছি বন্ধুরা, সব কথা তো বলা যায় না, ব্যক্তিগত কথা। তো সোহাগের আব্বুকে নিয়ে অনেক সমস্যার মধ্যে আছি।
কি বলবো, কিছুই বলার নাই। রান্না বাড়া যা করি তাই বলি আপনাদের সাথে। তো এখন করলা তরকারিটা রান্না করে নিলাম। আর এই যে রুই মাছগুলো ভাজবো, এখন ভাজবো না, মাছগুলো আমি রাতে ভাজবো। এখন আর কি করলা তরকারি রান্না করছি আর ডাল করলাম, এসব দিয়ে খেয়ে নিব। আর হচ্ছে মাছটা রাতে ভেজে দিব। রাতে যদি কেউ খায় তাহলে খাবে, আর না হলে ও আবার মাংস তরকারি আছে সেটা দিয়ে আর কি হয়ে যাবে। করলার তরকারি আর ডাল আর মাংসের তরকারি আর মাছটা রাত্রে ভেজে দিব। রাতে আর কি ডাল দিয়ে করলা তরকারি দিয়ে মাছ ভাজা দিয়ে খেলে হয়ে যাবে। তো যদি কেউ খায় তাহলে ভাজবো, আর না খেলে ভাজবো না। তো এখন আমি সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিব ফ্রিজে, যদি খায় তখন বের করে ভেজে দিব। তো এই যে দেখতেই পেলেন আমি সমস্ত মশলা দিয়ে মেখে নিলাম। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে আর সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো মাখা হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দিব। তার বন্ধুরা, আজকে সন্ধ্যার পর সোহাগের আব্বুর জন্য অনেক কি খাবার আনছি, ফল আর হচ্ছে হোটেল থেকে আর কি গ্রিল আর নান রুটি আনা হয়েছে। তা আমাকে সন্ধ্যার সময় বলতেছে যে আমাকে হোটেল, আমি বলছি কি খাবেন? হোটেলে সব খাবার খাবো, সব খাবার নিয়ে আসো। তার জন্য এই যে খাবারগুলা নিয়ে আসছি, এখানে গ্রিল আছে, মুরগির গ্রিল আর নান রুটি, তার পছন্দের খাবার নান রুটি আর গ্রিল। তো এখানে কলা আছে, আপেল আছে। এই খাবারগুলো আজকে এনে দিতে পেরে আমার কাছে অনেক শান্তি লাগতেছে। আর এই খাবারগুলো পেয়ে সোহাগের আব্বু কি বলবো, বাচ্চাদের মতো খুশি হয়ে গেল। তো এটা দেখে আমি অনেক অনেক কান্না করছি। আমার মানে বলে যে আমি খাবারগুলো পাই আমার অনেক সুস্থ হয়ে গেছি, অর্ধেকটা সুস্থ হয়ে গেছি। এ কথা শুনে তো আমাকে প্লেটটাও আনতে দিল না। দেখেন প্যাকেটের মধ্যেই আর কি খাওয়া শুরু করে দিয়েছে। আমি যে প্লেট এনে দিই, প্লেট করে খান, কয় প্লেট লাগবো না। এতটাই খুশি হয়েছে খাবারটা পেয়ে। আর আমার কাছে অনেক ভালো লাগছে, শান্তি লাগছে। তা যাই হোক, সে মন ভরে খেয়ে নেক শান্তি মতো।
আমিও শান্তি পেলাম, আমার কাছে খুব ভালো লাগলো। বলে যে খাবার দেখে তো আমি অর্ধেক সুস্থ হয়ে গেছি এতগুলো খাবার দেখে। এই যে দেখুন বাচ্চাদের মতো করে খাচ্ছে। অসুস্থ হলে মানুষ কেমন হয়ে যায়, কতদিনের অসুস্থতায় একদম শরীর শেষ হয়ে গেছে। আর মনে হয় বাচ্চা মানুষ হয়ে, বাচ্চা হয়ে গেছে, কিছুই বোঝে না, তারপর কিছু শোনেও না, কানটা একদম শেষ হয়ে গেল, মানে কাছে গিয়ে কথা বলতে হয় কানের কাছে, তাহলে কিছুই শোনে না। তো নান রুটি খাবার পরে যে দেখুন বন্ধুরা এখন কলা খেয়ে নিচ্ছে। তো সামনে এনে সব খাবারগুলো দিলাম, সে খুশি হওয়াতে আমার কাছে খুব, আমারও নিজেরও খুশি লাগতেছে। তো এরপর কলা খাবার পর একটা আপেল খেয়ে নিছিল। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিব, ভিডিওটা বেশি বড় করি নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।